এবং বিভিন্ন ভিডিও ফুটেজ এবং বিভিন্ন এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা যখন তদন্ত শুরু করি তদন্তের এক পর্যায়ে আমরা এই ভিডিও ফুটেজ এবং ঘটনাস্থলের বিভিন্ন মোবাইলের লোকেশন এবং মোবাইলের তথ্য দিয়ে সংবিশ্লেষণ করে আমরা এই মর্মে এই জায়গায় একটা গিয়ে সিদ্ধান্ত পৌঁছাতে পারি যে সুজন মিয়ার এই ঘটনার খুবই দুঃখজনক একটা ঘটনা এই যে নজির মিয়া নামে এক ব্যক্তি ওরফে মিজান মুজিব তার প্রতিবেশী মিসবা তার সঙ্গে তার ব্যক্তিগত বিরোধ এই বিরোধকে কেন্দ্র করে তিনি তাকে হত্যা করার পরিকল্পনা করেন এবং সেই হিসাবে একটা কিলার গ্রুপকে তিনি ঠিক করেন সেই ক্লার গ্রুপের মেকানিজমে ছিলেন রহিম নামে এক ব্যক্তি তিনি এই রহিম হল এই মেলার মাঠ থেকে মিসবাকে ভিডিও কলের মাধ্যমে দেখান কিলার গ্রুপকে কিন্তু আসলে ওই ব্যক্তি মিজবা মিসবা ছিলেন না উনি ছিলেন হলো অ্যাডভোকেট সুজন মিয়া চেহারায় মিল থাকায় দুজনের শারীরিক গঠন দুজনের বয়স একই রকম থাকার কারণে ভিডিও কলের মাধ্যমে হয়তো কিছুটা অস্পষ্টতা ছিল সেটাও আমাদেরকে বলেছে পরবর্তীতে তার গতিবিধি লক্ষ্য করে তিনি যখন ফুচকার দোকানে আসে ফুচকার দোকানে বসে তারা তাদের কিলিং মিশনের অংশ হিসাবে যখন জানতে পারে এবং ইভেন তারা কিন্তু শুধুমাত্র ওই পিলারকেই দেখায়নি এই রোহিঙ্গা নিশ্চিত করেছেন যে ইনি হলেন সেই ব্যক্তি আমাদের টার্গেট কারণ তারা তার যে একটা ছবিও বাড়িয়েছে পরবর্তীতে কিলার গ্রুপ তাদের কার্যক্রম সম্পন্ন করে এবং এই পর্যন্ত আমরা যা তথ্য পেয়েছি সেই তথ্যর উপর নির্ভর করে আমরা যে ঘটনাটার বর্ণনা পেয়েছি যে মোটিভটা সেটার উপর নির্ভর করে আমরা অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি ইতিমধ্যে এবং আপনাদের পোষণগত কারণে এবং ইনভেস্টিগেশনের সুবিধার্থে আমরা এর সঙ্গে যারা সরাসরি আরো জড়িত এবং অন্যান্য যে সমস্ত জিনিসগুলো ব্যবহার হয়েছে চাকু সেগুলো আমরা উদ্ধার করতে পারি না এগুলো আমরা পরবর্তীতে আপনাদের আপডেট জানাবো ইতিমধ্যে আমরা পাঁচজনকে এই ঘটনায় আমরা পাঁচজনকে আমাদের যে তাদের যে লিঙ্ক আছে একটার সাথে আর একজনের সাথে আর আপনাদের হয়তো কোশ্চিন হতে পারে যে নজির মেয়াদ কিলার না তার সঙ্গে তার যে তার লিঙ্কটা কোন জায়গা থেকে আসছে সেগুলো কিন্তু আমরা এখানে বের করছি নজির মিয়ার লিঙ্ক হচ্ছে লক্ষণের সাথে লক্ষণের সাথে রহিমের রহিমের সাথে কিলার গ্রুপের তাদের যে লিঙ্ক আছে একজন আর একজনকে ঠিক করছে কে কাকে ভিডিও দেখাইছে এগুলো সবই লিঙ্ক আমাদের কাছে আছে এখন পর্যন্ত আপনাদের কাছে এই পর্যন্ত আপডেট পরবর্তীতে আরো কিছু আপডেট পেলে আমি আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ